আসসালামু আলাইকুম। NSI তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা দুইশো পঞ্চান্নটি। বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন ফি পদভেদে দুইশো চব্বিশ টাকা, একশো বারো ও ছাপ্পান্ন টাকা। আবেদন শুরু ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, পদ সংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। By the way, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। প্রথমেই যে পদটি নিয়ে কথা বলবো সেটা হলো সহকারী পরিচালক, নবম গ্রেড। এটা কিন্তু অনেকেরই ড্রিম জব। পদ সংখ্যা ছাব্বিশটি, স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তার মানে আপনি যখন চাকরিতে যোগদান করবেন, প্রথমে আপনি বাইশ হাজার টাকা স্কেলে যোগদান করবেন এবং ধীরে ধীরে বেতন বৃদ্ধি পেয়ে তেপ্পান্ন হাজার ষাট টাকা হবে। মানে সর্বশেষ আপনি তেপ্পান্ন হাজার ষাট টাকা স্কেলে বেতন তুলবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান। আর অবশ্যই কিন্তু কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর টেলিফোন ইঞ্জিনিয়ার, এটিও নবম গ্রেডের একটি চাকরি, স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা একটি। যোগ্যতা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। ফিল্ড অফিসার গ্রেড দশ, স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সতেরোটি। যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং উচ্চতা পুরুষ পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলা পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের জন্যই তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ষাট লিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ।
কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা চোদ্দটি। আবেদনের যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাট লিপিতে গতি, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা বিশটি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান, মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। তবে টেলিযোগাযোগ প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী ও পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস এবং কম্পিউটার চালনায় দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা বিশটি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশটি শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে সরি বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেরোটি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। রিসিপশনিস্ট গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার, এম এস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও দক্ষতা। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই সম্প্রসারিত এত থাকতে হবে। ফিল্ড স্টাফ গ্রেড সতেরো, স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং পদ সংখ্যা একশো নয়টি। এই পদে কিন্তু সর্বোচ্চ সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি থেকে তেত্রিশ ইঞ্চি পর্যন্ত সম্প্রসারিত। টেলিফোন লাইনম্যান গ্রেড সতেরো, স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ। এবং সর্বশেষ অফিস সহায়ক গ্রেড বিশ, স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা চব্বিশটি। যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সবশেষে যেই কথাটি বলবো, সেই সময়ের জন্য অপেক্ষা না করে আবেদন শুরুর কয়েকদিন পরেই আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করার আগে আপনাদের আবেদন কপিটা আরও একবার খুব ভালোভাবে পড়বেন, কারণ টাকা পেমেন্ট করার পর যদি কোনো ভুল দেখেন তখন কিন্তু আর সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। আরেকটি কথা, কোথাও আবেদন করার ক্ষেত্রে আপনারা যদি বেশ কয়েকটি পদের জন্য আবেদন করতে চান তাহলে যে পদটি আপনাদের প্রথম পছন্দ ওই পদে আগে আবেদন করবেন, তারপর অন্যান্য পদের জন্য আবেদন করবেন। কারণ অনেক ক্ষেত্রে একাধিক পদে আবেদন করা যাবে না, সার্কুলারে এটা কিন্তু লেখা থাকে না। সেক্ষেত্রে অনেকে আছে বেশ কয়েকটি পদের জন্য আবেদন করতে চায়, তখন সিরিয়াল অনুযায়ী আবেদন করার সময় দেখা যায় ওনার পছন্দের পদে আর টাকা পেইড হচ্ছে না। তাই সার্কুলারে একাধিক পদে আবেদন করা যাবে না লেখা থাকুক বা না থাকুক, আপনাদের পছন্দের তালিকায় যে পদটি প্রথমে আছে ওই পদের জন্য আগে আবেদন করবেন এবং তারপর চাইলে অন্যান্য পদেও আবেদন করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু মাদ্রাসার প্রার্থীরা কি আবেদন করতে পারবে? হ্যাঁ, মাদ্রাসার প্রার্থীরা আবেদন করতে পারবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদের পছন্দ অনুসারে আবেদন করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।